ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন অঙ্গের নাম বাংলা এবং ইংরেজিতে। মাথা, হেড। হেড মানে হলো মাথা। এটা হলো চুল, চুলকে ইংরেজিতে বলে হেয়ার, হেয়ার। এটা হলো কপাল, কপালকে ইংরেজিতে বলে ফোরহেড, ফোরহেড। এটা হলো চোখ, চোখকে ইংরেজিতে বলে I, I. এটা হলো ভ্রু, ভ্রুকে ইংরেজিতে বলে আইব্রো, আইব্রো। এটা হলো চোখের পাতা, চোখের পাতাকে ইংরেজিতে বলে আইল্যাশ, I lash. এটা হলো নাক, নাককে ইংরেজিতে বলে নোজ, নোজ। এটা হলো কান, কানকে ইংরেজিতে বলে ইয়ার, ইয়ার। এটা হলো এটা হলো গাল, গালকে ইংরেজিতে বলে চিক, চিক। এটা হলো ঠোঁট, ঠোঁটকে ইংরেজিতে বলে লিপস, লিপস। এটা হলো জিহ্বা, জিহ্বাকে ইংরেজিতে বলে টাং, টাং। এটা হলো দাঁত, দাঁতকে ইংরেজিতে বলে টিথ, টিথ। এটা হলো থুতনি, থুতনিকে ইংরেজিতে বলে চিন, চিন। এটা হলো গলা, গলাকে ইংরেজিতে বলে নেক, নেক। এটা হলো কাঁধ, কাঁধকে ইংরেজিতে বলে শোল্ডার, শোল্ডার। এটা হলো বাহু, বাহুকে ইংরেজিতে বলে আর্ম, আর্ম। এটা এটা হলো কনুই, কনুইকে ইংরেজিতে বলে এলবো, এলবো। এটা হলো হাত, হাতকে ইংরেজিতে বলে হ্যান্ড, হ্যান্ড। এটা হলো কবজি, কবজিকে ইংরেজিতে বলে রিস্ট, রিস্ট। এগুলো হলো ফিঙ্গার মানে আঙুল, আঙুলকে ইংরেজিতে বলে ফিঙ্গার্স। এটা হলো বুড়ো আঙুল, বুড়ো আঙুলকে ইংরেজিতে বলে থাম্ব। এটা হলো বুক, বুককে ইংরেজিতে বলে চেস্ট, চেস্ট। এটা হলো পিঠ, পিঠকে ইংরেজিতে বলে ব্যাক, ব্যাক। এটা হলো হাঁটু, হাঁটুকে ইংরেজিতে বলে নি, নি।
এটা হলো পা, পাকে ইংরেজিতে বলে লেগ, লেগ, লেগ। এটা হলো পা, পায়ের তালু, এটাকে বলা হয় ইংরেজিতে ফুট, ফুট। এটা হলো গোড়ালি, গোড়ালিকে ইংরেজিতে বলে অ্যাঙ্কেল, অ্যাঙ্কেল। এটা হলো হৃৎপিণ্ড বা হৃদয়, ইংরেজিতে বলে হার্ট, হার্ট। এটা হলো ফুসফুস, ফুসফুসকে ইংরেজিতে বলে লাং, লাংস, লাংস। এটা হলো পেট, পেটকে ইংরেজিতে বলে স্টোমাক, পেটকে ইংরেজিতে বলে স্টোমাক। এটা হলো যকৃৎ, যকৃৎকে ইংরেজিতে বলে লিভার, লিভার। এটা হলো কিডনি, কিডনিকে ইংরেজিতে বলে কিডনি, বাংলায় বলে বৃক্ক। এটা হলো মস্তিষ্ক, মস্তিষ্ক ইংরেজিতে বলে ব্রেইন, ব্রেইন। এটা হলো অন্ত্র, ইংরেজিতে বলে ইন্টেস্টাইন্স, ইন্টেস্টাইন্স। এটা হলো গোঁফ, গোঁফকে ইংরেজিতে বলে মুস্টাচে, মুস্টাচে। এটা হলো দাড়ি, দাড়িকে ইংরেজিতে বলে বিয়ার্ড, বিয়ার্ড। এটা হলো পাঁজর, পাঁজরকে ইংরেজিতে বলে রিবস, রিবস। এটাকে হলো মেরুদণ্ড, মেরুদণ্ডকে ইংরেজিতে বলে স্পাইন, স্পাইন। এটা হলো শিরা, শিরাকে ইংরেজিতে বলে ভেইন, ভেইন। এটা হলো স্নায়ু, স্নায়ুকে ইংরেজিতে বলে নার্ভ, নার্ভ। এটা হলো ডিম্বাশয়, ডিম্বাশয়কে ইংরেজিতে বলে ওভারি। এটা হলো ত্বক, ত্বককে ইংরেজিতে বলে স্কিন, স্কিন। এটা হলো নখ, নখকে বলে নেইল, নেইল। এটা হলো রক্ত, রক্তকে ইংরেজিতে বলে ব্লাড, ব্লাড।